এই রকম একটা গাছ যদি বাড়িতে না থাকে তাহলে কি ভালো লাগে? কত সুন্দর বিউটি দেখুন এর। একটু দূর থেকে দেখাই, এরকম একটা হ্যাঙ্গিংয়ে যদি থাকে খুব সুন্দর। এখানেও আছে একটা সুন্দর। আর এটা মনস্টেরা, এরকম একটা স্ট্যান্ডে রাখা আছে। এখানে ঝাউ গাছ আছে, খুব সুন্দর করে সাজানো এই হর্টিকালচার ফার্মটা। অনেক অজানা গাছ আমি দেখলাম, যেগুলোর নাম আমি বলতে পারবো না আপনাদের। এখানে আছে, আমি তো প্রথমে ভেবেছিলাম ড্রাগন গাছ ঝুলছে, তারপর দেখি না এই গাছটা। এমন একটা জায়গায় চলে এসেছি যেখানটায় আমি যদি ঠিকমতো দেখাতে পারি তাহলে কিন্তু আপনাদের মন সত্যিই ভরে যাবে। এত সুন্দর একটা জায়গা, ভীষণ ভালো একটা জায়গা। ভালো বলছি এই কারণে, এখানে প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশান আছে, প্রচুর। কি কি ভ্যারাইটি আছে আমি সব বলে দেব। এগুলো সত্যিই মন ভালো করে দেবে আপনাদের বাড়িতে যদি থাকে। আর ইনডোর প্ল্যান্ট তো ভীষণ অক্সিজেন সাপ্লাই করে। এগুলো একমাত্র ব্যালকনি যেখানে অল্প রোদ আসে সেরকম জায়গায় আপনারা মন ভরে করতে পারবেন। একবার একটু ঘুরিয়ে দেখিয়ে নিই যে কি জিনিস আছে এখানটায়। বিশাল বড় জায়গা, খুব সুন্দর সাজানো গোছানো বলে আরো সুন্দর লাগছে। এখানে হয়ার কালেকশন আছে, যা চান মোটামুটি পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এতক্ষণ আপনারা দেখছিলেন মুখার্জি হর্টিকালচার ফার্ম। এই ফার্মে ইনডোর কালেকশানগুলো আজকের আমি দেখাবো এই পার্টে। আমি পেয়ে গেছি এইখানে এই মুখার্জি হর্টিকালচারের যিনি কর্ণধার, আপনার নাম বলুন।
Subhash Mukherjee, Mukherjee horticulture farm.
একটু ফোন নাম্বার এটা বলে দিন, কিভাবে আসবেন।
আচ্ছা, আমার ফোন নাম্বার হচ্ছে 9830110337। আর আপনারা, আমি সবচেয়ে সোজা যেটা হবে সেইটাই বলে দিচ্ছি। বিধাননগর থেকে যদি আসেন তাহলে এয়ারপোর্টের দিকে মুখ করে দাঁড়াবেন, এয়ারপোর্টের দিকে যে রাস্তাটা সেইখান থেকে 211-র বি বা পোলেরহাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে শেখরপুর হাসপাতাল মোড়ে নামুন। এছাড়া আমি যে নাম্বারটা বললাম এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে লিখে দিতে পারেন আপনারা কোথা থেকে আসবেন, তাহলে আমি আপনাকে গুগল লোকেশান বা আমাদের যে কারেন্ট লোকেশান আছে সেটাও আমি আপনাদেরকে শেয়ার করে দিতে পারবো। আর যেখানে সমস্যা হবে আপনি আমাকে ফোন করে নেবেন।
আপনাদের হ্যাঁ, কোনো অসুবিধা হবে না, উনি সঙ্গে থাকবেন, উনি ফোন ধরেন। আচ্ছা, আজকে আমি দেখাবো এখানটায় কিছু ইনডোর প্ল্যান্টের কালেকশান। চলুন। এগুলো স্নেক প্ল্যান্ট তো না?
হ্যাঁ, এগুলো স্নেক প্ল্যান্টস। স্নেক প্ল্যান্টস প্রচুর ভ্যারাইটি। সবচেয়ে যদি কম হয় আমার কাছে অন্তত 30।
মানে সোজা কোনটা হয় বাড়িতে করার জন্য?
স্নেক প্ল্যান্টস কী হচ্ছে দেখুন, স্নেক প্ল্যান্টস অনেকভাবে রাখে মানুষ।
এমনি হয়ে যায়।
এয়ার পিউরিফায়ার যেমন হয়, বাস্তুশাস্ত্র অনুযায়ী হয়।
হুম
আবার বাড়িতে ধরুন আপনার ধরুন ওয়ার্কিং টেবিলে হোক বা স্টুডেন্টদের স্টাডি টেবিলে হোক, সেসব জায়গায় রাখা যায় বিনা মেনটেনের গাছ। সপ্তাহে একদিন জল দিলেই হয়।
হুম।
এছাড়াও আপনারা পাচ্ছেন এলোকেশিয়ার অনেক ভ্যারাইটি পাচ্ছেন, জিজি প্ল্যান্টসের অনেক ভ্যারাইটি পাচ্ছেন।
এই দেখুন, এখানে আছে জিজি প্ল্যান্ট, এগুলো।
আচ্ছা, জিজি প্ল্যান্টস এই যেগুলো দেখছেন না, এগুলো কিন্তু দুটো তিনটে করে গাছ একসাথে টবে দেওয়া।
হ্যাঁ,
যেমন ব্ল্যাক জিজি পাচ্ছেন, গ্রিন জিজি পাচ্ছেন, ডোয়ার ভ্যারাইটি যেটা আছে সেটাও পাচ্ছেন। আর জিজি প্ল্যান্টসের ভ্যারাইটি সাইজ পাবেন। এটা যেমন একটা সাইজ পাচ্ছেন, এর থেকেও ছোট আছে, আবার এর থেকে বড় আছে, আবার বিশাল বড় বড় আছে।
আচ্ছা,
এটা যেমন আছে আপনার 4 ইঞ্চি টবে, তারপরে 6 ইঞ্চি টবে আছে, 8 ইঞ্চি আছে, 12 ইঞ্চি টবে আছে।
যার যেমন প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এদিকে
আচ্ছা, এছাড়াও আপনারা ফিলোডেন্ড্রনের,
এইগুলো কি? এইগুলো, এটার নাম কি?
এটা এলোকেশিয়া, হ্যাঁ খুব সুন্দর গাছ।
এটা এলোকেশিয়া না? হ্যাঁ, দেখতে খুব সুন্দর।
আর শুধু উপরের পাতা তো দেখছেন সুন্দর, নিচের দিকটাতেও খুব সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই। এলোকেশিয়া তো অনেক ভ্যারাইটি দেখলাম আমি এখানে।
অনেক অনেক। ওইখানে অন্তত 9টা আইটেম আছে, এখানে একটা আইটেম।
আরো সামনে
এলোকেশিয়া 10-12টা আইটেম আছে।
এই এখানে একটা অ্যাগ্লোনিমা,
এগুলো নামা তো একদম ভ্যারাইটিস পাবেন আপনারা।
অ্যাগ্লোনিমা খুব সুন্দর, মানে বাড়ি সাজানোর জন্য এ তো জুড়ি মেলা ভার।
হ্যাঁ, ঘর সাজানোর জন্য। আচ্ছা, ওখানে যেমন স্নেক প্ল্যান্টস দেখাচ্ছিলাম না, এটাও স্নেক প্ল্যান্টসের আর একটা ভ্যারাইটি। যারা মিনিয়েচার পছন্দ করে তাদের জন্য খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি একটু বলে দেবেন এই যে ইনডোর প্ল্যান্টগুলো, এগুলোকে কিভাবে যত্ন করবে বা পটিং মিক্সচারটা কি?
দেখুন, ইনডোরের জন্য একদম অন্ধকারের জন্য তো কেউ জন্মায় না। যারা শেড লাভিং প্ল্যান্টস, যারা ছাওয়াতে থাকে, ছাওয়া পছন্দ করে, সেই সব গাছগুলোকেই আমরা ইনডোর প্ল্যান্টস হিসেবে ব্যবহার করি।
হুম
তো যেহেতু ইনডোর প্ল্যান্টস রোদ কম লাগবে, তাতে জলও কম লাগবে, কিন্তু ময়েশ্চারটা রাখতে হবে। সেই ক্ষেত্রে আমরা কি করি, বিশেষ করে একমাত্র আমরাই এর মাটিটা একটু আলাদা বানাই। চারটে জিনিস ইকুয়াল দিয়ে মাটি বানাই, একটু খরচা বেশি হয়।
হুম
ভার্মি, সিন্ডার মানে পোড়া কয়লা যেটা, আচ্ছা মাটি আর কোকোপিট, এই চারটেই সমান দিই।
হুম আচ্ছা, বালি দেয়া যায় না?
তাতে বালি দেয়, বালি দিই না।
না,
বালি দিলে কি হয়, একটু ভারী হয়ে যায়।
হুম, তো সিন্ডার দেয়া হচ্ছে, অসুবিধা নেই।
বালি দিলে আপনার সিন্ডার দেওয়া হচ্ছে, সেই জন্য বালি দেওয়ার দরকার লাগবে না। একটু মাটিটা করতে একটু খরচা বেশি হয়।
এগুলো সম পরিমাণ লাগে তাই তো, যেগুলো বললেন।
হ্যাঁ, সমান। যে কোনো ইনডোর আপনি বসান, যে কোনো ধরনের ইনডোর।
আর এছাড়া কোনো ফার্টিলাইজার মানে?
দেখুন, ইনডোর প্ল্যান্টসে খাবার খুব যে বেশি লাগে তা নয়, তবে নিম খোল আর একটু হাড়ের গুঁড়ো দুটো যদি মিশিয়ে রেখে ওই ধরুন 2 মাস 3 মাসে একবার টবে এক চিমটি করে দেওয়া যায়, সেটা হতে পারে। কিংবা ধরুন এনপিকে 20 20 20 বা 19 19 19, হ্যাঁ, 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে আমরা পাতাতেও স্প্রে করবো, গোড়াতেও দেবো।
মানে ব্যালেন্স এনপিকেটা। আচ্ছা, এটা মোটামুটি কতদিন অন্তর করা যায়?
এনপিকেটা আমি ধরুন 15 থেকে 20 দিন গ্যাপে গ্যাপে দিলেই সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আর এমনি কোনো খাবারের দরকার হয় না এদের?
খাবার দরকার লাগে না, যেটা লাগে আপনার ফাঙ্গিসাইড করতে হয়, ফাঙ্গিসাইড আর রুট বেস একটা, আর সেটাও ফাঙ্গিসাইড বলা যায়।
ফাঙ্গিসাইড। হুম হুম কোনটা ভালো ইনডোর প্ল্যান্টের জন্য?
মাঝে মধ্যে ইনডোর প্ল্যান্টসের জন্য রিডোমিল গোল্ড খুব ভালো কাজ করবে, কেব্রিওটপ ভালো কাজ করবে।
রিডোমিল গোল্ড।
ন্যূনতম হচ্ছে ব্যাভিস্টিন।
যে কোনো একটা ফাঙ্গিসাইড রাখলে হবে নাকি দুটো অল্টারনেট করে?
না, ওইরকম না, যা ধরুন আপনার 10টা গাছ, তো আপনার তো আর এই দুটো তিনটে কেনা সম্ভব নয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি একরকমই কিনবেন, ছোট ফাইল কিনবেন, ওটা শেষ হলে নেক্সট অন্য একটা আইটেম কিনবেন।
হুম,
কারণ এবারে আপনার ব্যাভিস্টিন আছে, ব্যাভিস্টিন শেষ হলো তো আপনি কিনলেন রিডোমিল গোল্ড কিনলেন, রিডোমিল গোল্ড শেষ হলো তো আপনি কেব্রিওটপ কিনলেন।
আচ্ছা। হুম, এখানে দেখতে পাচ্ছি এগুলো জিজি প্ল্যান্ট আছে। এখানে এইগুলো কি আছে?
পিস লিলি, পিস লিলি এই সময়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিস লিলি আপনার এই সময়টা না এদের জন্য ভালো সময় নয়।
ও, পিস লিলি তো ফুল দেখলাম, এখানে চারা।
এই ঠান্ডা গরম ঠান্ডা গরম, ধরুন রোদ হচ্ছে তো গরম হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে তো ওয়েদার স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে।
হুম হুম, চলুন কথা বলতে বলতে দেখিয়ে দিই।
ওই আপনি যে ছোট গাছটা এনেছিলেন না, ওর একটু বড় এটা আর কি।
হ্যাঁ, এইটা নাকি এইটা?
তো আমরা আমাদের
আচ্ছা, এইটা কি বলুন, এটা তো আমার খুবই সুন্দর লাগছে।
ফিলোডেন্ড্রন বার্কিন বলে একে, ঘরে রাখার গাছ, ঘরে রাখার গাছ।
আচ্ছা, এটা আর একটা ভ্যারাইটি।
ফিলোডেন্ড্রনের প্রচুর ভ্যারাইটি, যেমন খুশিভাবে রাখা যায় ফিলোডেন্ড্রন।
এইগুলো সব পাতা, মানে এর কোনো ফুল হয় না এগুলো।
ম্যাক্সিমাম পাতাবাহারগুলো পাতাই সুন্দর, পাতাবাহার তো
হুম হুম, ওদিকে যেমন দেখছি, দেখান ব্রোকেন হার্ট আছে।
হ্যাঁ অনেক ব্রোকেন হার্ট, হ্যাঁ ব্রোকেন হার্ট ওটা বড় পাতা।
এই যে, হ্যাঁ, এইগুলো ব্রোকেন হার্ট তো বড় পাতা।
ওখানে যেমন এলোকেশিয়া দেখাচ্ছিলাম, এলোকেশিয়ার আর একটা ভ্যারাইটি, এটা ব্ল্যাক।
হ্যাঁ, এইটা এলোকেশিয়ার আর একটা ভ্যারাইটি।
এইসব গাছগুলো ধরুন যদি আমরা ঘরে রাখি কি সুন্দর লাগে।
এটা এলোকেশিয়া?
না, এলোকেশিয়া না, এটার নামটা আমি ঠিক ভুলে গেছি এই মুহূর্তে।
এটা কি? আচ্ছা, আর উপরে তো আছে। আচ্ছা, হয়া গাছ কি উপরে এগুলো?
না, এখানে হয়া নেই, এখানে সব আপনার মানি প্ল্যান্টের ভ্যারাইটি আছে। হয়া ওই দিকটাতে আছে, হয়া প্রচুর আছে, হয়ার অনেক ভ্যারাইটি আছে।
হয়া আমি দেখলাম ওপাশে। হ্যাঁ। আচ্ছা, হয়ার ফুল কি সবসময় হয়
হয়ার ফুল না, সিজন না, ওরা একটু কম টেম্পারেচার, যখন আপনার 22 থেকে 18 ডিগ্রি টেম্পারেচার যতক্ষণ থাকে না, সেই সময়তে প্রচুর ফুল হয়।
নাকি কোনো সিজন আছে? আচ্ছা, টেম্পারেচার উপর নির্ভর করছে।
অন্য সময়তে ফুল হয়, কিন্তু সেই ফুলগুলো অত দিন লাস্টিং করে না।
হ্যাঁ
এটা মানি প্ল্যান্ট ব্ল্যাকের একটা ভ্যারাইটি।
হ্যাঁ, হ্যাঙ্গিংয়ে খুব সুন্দর লাগছে। আর এগুলো তো দেখলাম ওদিকে, তাই না?
ভ্যারাইটি যারা ঘরে রাখবে,
আর বড় কিছু ঘরে রাখতে চাইলে বা অফিসে যারা রাখেন তারা কিন্তু এই ধরনের গাছগুলো একটু বড় সাইজ,
অফিসে রাখবেন তো ধরুন, হ্যাঁ, এই অ্যান্থোরিয়াম রাখুন, তারপরে এই বড় জিজিগুলো রাখুন, চায়না ডল রাখুন, ফাইকাস লারেটা বা ফিডার লিফ।
এই জিজি প্ল্যান্ট। হ্যাঁ, এইটা কি আছে? আচ্ছা, আর এগুলো?
এটা হয়ার আর একটা ভ্যারাইটি, হয়া ডিস্টিরিয়া বলে।
এইটার হয়া। হ্যাঁ, এই যে হয়া দেখাতে পাচ্ছি, ডিস্টেরিয়া। এখানে ছোট ছোট গাছে বেশ এগুলো ঝোপালো হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইসব ফিলোডেন্ড্রনের ভ্যারাইটিগুলো খুব ভালো লাগবে ঘরে রাখলে। এই ফিলোডেন্ড্রন পিঙ্ক প্রিন্সেস আছে, এখানে হোয়াইট প্রিন্সেস আছে,
কিছু মানুষ আছেন যারা শুধুমাত্র ইনডোর প্ল্যান্টই পছন্দ করেন, ইনডোর প্ল্যান্ট নিয়েই চর্চা করেন, তাদের জন্যে এই জায়গাটা খুবই সুন্দর। মানে মোটামুটি অনেক ধরনের আমি দেখাতে পাচ্ছি, হয়তো প্রচুর ভ্যারাইটি আছে।
প্রচুর ভ্যারাইটি। এই দেখুন,
যাদের হয়তো ব্যালকনিতে রোদ আসে না, মানে হয়তো 2-3 ঘন্টা রোদ এলো, হ্যাঁ
রোদ আসে না, অথচ গাছ করার ইচ্ছা, ব্যালকনি হোক বা বক্স জানলায় হোক।
হ্যাঁ, তাদের জন্য এগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ
কারণ এখন তো বেশিরভাগ ফ্ল্যাট বাড়ি, ছাদ পাওয়া যায় না, ছাদে করতে দেয় না, তাদের জন্য কিন্তু এগুলো খুব সুন্দর।
হ্যাঁ, ঘরের ভিতরে ধরুন আপনার ফিলোডেন্ড্রন যদি 2-5টা রাখেন, ভ্যারাইটিস ফিলোডেন্ড্রন, তা আজকে ধরুন এই গাছটা যেখানে আছে, এক মাস বাদে সেখানে অন্য গাছ রাখলেন, সেই গাছটাকে অন্য সাইডে করে দিলেন, এরকম মুভ করে করিয়ে করিয়ে গাছ রাখা যায়।
হুম হুম। আচ্ছা, গাছগুলো ধরুন এমনি আছে তো, এরপর কতদিন পরে মানে রিপোর্ট করতে হবে?
1.5 বছর 2 বছর বাদে বাদে, সেটা গাছের গ্রোথের উপরে।
হ্যাঁ, মানে মোটামুটি এই পটে থাকবে 1.5-2 বছর, যদি গ্রোথ হয় ভালো।
যখন আপনি আপনার ফিলোডেন্ড্রন হবে, এরকম একটা করে মস্টিক, এরকম যদি মস্টিক একটা করে লাগিয়ে দেওয়া যায়, তাহলে গাছ ভালো থাকবে, গাছ সোজা থাকবে, হ্যাঁ, পাতাও বড় হবে।
বাহ, কি সুন্দর গাছ। হ্যাঁ, মানে সোজা হয়ে থাকবে আর ময়েশ্চারটাও পায়, তাই না? খুব সুন্দর গাছ এটা।
এই দেখুন না, যারা একটু তাড়াতাড়ি বাড়ে তাদের জন্য আমরা প্রথম থেকেই মস্তিকটা লাগিয়ে দিই।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা ফিলোডেন্ড্রন সালাম গোল্ড বলে একে।
আচ্ছা, মোটামুটি ভ্যারাইটি হয়তো সবার অত জানার দরকার নেই, কিন্তু গাছের রূপ যেরকম সেই দেখে গাছটা কোনটা ভালো লাগে ইনডোরে সেইগুলো দেখেই আমরা কিনি। আর এখানে আছে ফার্ন না?
এটা ফার্ন, ট্রি ফার্ন।
ফার্ন।
আমরা যদি ঘরের ভিতরে এইরকম গাছ রাখি, ধরুন প্রথম পাতাটা উঠছে আপনার লাল হয়ে, তারপরের পাতাটা আপনার অরেঞ্জ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, তিনটে কালার দেখতে পাচ্ছি।
এরকম অরেঞ্জ, তারপরে আপনার এরকম গ্রিন কালার, ভালো লাগবে।
একটু একটু তুলে দেখাই। এই যে এইটা হচ্ছে লাল, প্রথম পাতা এটা বেরোচ্ছে, তারপর একটু কিছুদিন পর এটা হলুদ অরেঞ্জ হয়ে যাচ্ছে, তারপর এটা লাইট গ্রিন, তারপর এটা কিন্তু ডিপ গ্রিন। মানে একসাথে তিনটে চারটে কালার কিন্তু পাওয়া যায় এই গাছটায়। মোটামুটি এই ধরনের ইনডোর প্ল্যান্ট আপনার বাগানে কীরকম, মানে স্টার্টিং প্রাইসটা কীরকম?
60 টাকা 40 টাকা
60 টাকা 40 টাকা। আচ্ছা, সেগুলো কোন ভ্যারাইটি?
থেকে স্টার্টিং নেই, তারপরে থেকে ওইদিকে আছে ছোট ছোট গাছ আছে, ভ্যারাইটি।
ছোট গাছ যেগুলো। আচ্ছা, এই ধরুন এই ধরনের ছোট গাছ,
হ্যাঁ, 80 টাকা।
এগুলো 80 টাকা, ওই 60-80 এরকমের মধ্যে। আর ওইটা ওপরে তো আছেই, হ্যাঁ, যে কোয়ালিটির গাছ, হ্যাঁ সেরকম দাম পড়বে।
না না, তারও উপরে আছে। হ্যাঁ, ধরুন যদি আপনি এইরকম গাছটা নেন। হ্যাঁ,
আর এখানে এইটা কি গাছ একটু বলুন? এটা তো ভীষণ ভালো লাগছে।
দাদা, মইনের বাড়িটা কোনটা?
কেন
এর দরকার আছে।
ওই মাঠ দিয়ে যে ওইখানে।
মাঠ দিয়ে নামতে হবে, ওই একদম রাস্তার কর্নারটাতে যে মাঠটা, ওই।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কি গাছ?
এটার নাম হচ্ছে ফিলোডেন্ড্রন গোল্ডেন জেনাডু।
বাহ, এটাও বেশ সুন্দর। দেখানো যাচ্ছে কি একটা? কত বড় হয় এই গাছটা?
কোনটা?
এটা
বুশি টাইপের হয়।
বুশি টাইপের, কিন্তু দৈর্ঘ্যে খুব বড় হয় না, তাই তো?
হ্যাঁ,
আর কোনো স্টিক দিতে হয় না, এমনি সোজা?
না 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 না, স্টিক দিতে হয় না।
আর এইটা কি গাছ?
এটা ক্যালাথিয়া বলে।
ক্যালাথিয়া। বাহ, বেশ সুন্দর। মানে যেগুলো ভেরিগেটেড, তো এটা ভেরিগেটেড পাতাগুলো বেশ সুন্দর দেখতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো খুবই পছন্দ হয়েছে গাছটা, ভীষণ সুন্দর লাগছে। মোটামুটি কত ধরনের আপনার কাছে আছে এই মুহূর্তে?
ইনডোর প্ল্যান্টস আমারও সঠিক গোনা নেই, 400-500 রকম তো হবে, আরও বেশি হবে,
400-500 রকম হবে আর কি। আচ্ছা, এগুলো কি মানে সবই আপনার বিদেশি ভ্যারাইটি নাকি এখানকারও কিছু আছে? দেশি ভ্যারাইটি?
সবই বিদেশি।
সবই বিদেশি। আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এতক্ষণ আমার সাথে থাকলেন।
ধন্যবাদ সবাইকে, আমার নমস্কার জানাই।
আমার দর্শক বন্ধুরা দেখলো আপনাকে, মানে চাক্ষুষ দেখে নিলেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার এসে আপনাদের কোনো অসুবিধা হবে না, খুবই পরিচিত মনে হবে। আসুন, এসে দেখে যান একবার। কেনাটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, কিন্তু
একদম একদম একদম। নার্সারিতে আসবেন, আপনারা নিজেরাই পছন্দ করে নেবেন। আমাদের ধরুন ইনডোর প্ল্যান্টস হোক বা আউটডোর প্ল্যান্টস হোক, ফুল ফল যাই হোক, আপনারা নিজে নার্সারি ঘুরবেন, নিজেরাই গাছটা, ধরুন আপনার এখানে এতটা গাছ আছে, এখান থেকে ধরুন এই গাছটা ভালো, এইটাই নিয়ে ওইখানে চলে যাবেন, দাম নিয়ে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
এইটুকু এই কথাটা আমি দিতে পারি।
এত কিছু দাম তো এভাবে বলা যায় না।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, ভিডিও শেষ করছি তাহলে, নমস্কার। দাদা, এই গাছটা আমি নেব।
নিয়ে আসুন।